গৌড় এক সময়ের গর্ব, এখন নিঃশব্দে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। প্রাচীন বাংলার এই রাজধানী ছিল পাল, সেন এবং মুসলিম সুলতানদের শাসনের কেন্দ্র। পদ্মা নদী তার পথ পরিবর্তন করল। মহামারীতে থেমে গেল হাজারো প্রাণের নিঃশ্বাস। আজও সেখানে একটি পুরনো গাছ আছে যাকে বলা হয় ফাঁসির গাছ, যার নিচে রাতের আঁধারে কান্নার আওয়াজ ভেসে আসে। রাজমহলের ধ্বংসাবশেষে দাঁড়িয়ে মনে হয় অদৃশ্য চোখ তোমার দিকে তাকিয়ে আছে। অলকা চুড়ির আওয়াজ, সুগন্ধি হাওয়ার সাথে এক ম্লান হাসি ভেসে আসে। কেউ কেউ বলে রাজমহলের ভিতরে একটা দরজা আছে, খুললেই নাকি সময় থেমে যায়। এই রহস্যময় ইতিহাস আমাদের কাছে অজানা রয়ে গেছে। গৌড়ের সেই সময় থেমে যাওয়া দরজার গল্প আজও আমাদের ভাবায়। এই গল্পগুলো সত্যি না মিথ্যে আমি জানি না। এমন অজানা রহস্যময় ইতিহাস আজও অজানা রয়ে গেছে আমাদের কাছে। তুমি যদি এমন ছায়ামাখা ইতিহাস ভালোবাসো, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও আর কমেন্ট করে জানাও তোমার মতামত। আর হ্যাঁ, সামনে আসছে আরও নতুন রহস্য, তাই আমাদেরকে ফলো করো, না হলে হয়তো মিস করে যাবে গৌড়ের সেই সময় থেমে যাওয়া দরজার গল্প।